অনেক বাবা মা আমাদের জিজ্ঞাসা করেন যে আমার বাচ্চার autism কি আমার দোষে হলো? উত্তর হলো হ্যাঁ, আপনার দোষে। কারণ আপনি সেই যুগে জন্মাননি যে যুগে জয়েন্ট ফ্যামিলিজ ছিল এবং বাচ্চা যদি সোশ্যাল ডেফিসিট হতো সেখানে অটোমেটিক ওই সোশ্যালাইজেশন হয়ে যেত, আপনার ক্রেডিবিলিটি লাগতো না। তার মানে আজ যদি আপনার বাচ্চার autism হয়ে থাকে তাহলে যতক্ষণ না আপনি এর থেকে বেরোনোর রাস্তা খুঁজে বের করছেন, আপনার দোষই তো। আপনার দোষ এই যে আপনার কাছে সঠিক রোডম্যাপ নেই। আমি মানছি কেউ আপনাকে রোডম্যাপ তুলে দেয়নি, কিন্তু রোডম্যাপ ছাড়া যদি আপনি বেরিয়ে পড়েন আর গন্তব্যের রাস্তা আপনার নিশ্চিতভাবে জানা না থাকে, তাহলে আপনার দোষ না? এই দোষ শুধরে নেওয়ার সময় এসেছে। বাস্তব এই যে আপনি বাবা মা হিসেবে রেজাল্টস এনশিওর করতে পারেন আপনার বাচ্চার জন্য এবং আপনার জানা নেই, তাহলে এটা আপনার দোষ নয়? চারিদিকে যে যা বলেছে আপনি মেনে নিয়েছেন, আপনার দোষ নয়? যা হোক করলে রেজাল্টস চলে আসবে। সুতরাং যদি আপনি মেজারেবল রেজাল্টস চান, নিচে কমেন্ট করুন রোড ম্যাপ এবং আমরা জানাবো কিভাবে এই রোড ম্যাপ আপনি পেতে পারেন। আর দেরি করবেন না, দোষ শুধরে নেওয়ার সময় এসেছে। আউটকামস এনশিওর করা যেতে পারে এবং যদি সেটা না করেন, আপনার দোষ।